গোপন গোপন টেকনিক,
গোপন টেকনিক। এই গোপন টেকনিক জানার জন্য পুরো ভিডিও। কেন গরু পালন করে লাভ হয় আর কেন গরু পালন করে লস হয়, গোপন মেডিসিন আছে, ঠিক আছে।
লস হয়। ও হ্যাঁ, ঢালাই মিক্সারেও একটা গোপন মেডিসিন
সীমিত মূল্য টাকা বাঁচাইতে গিয়ে দেখা যায় যে খামারে যে কোনো খামারে কিন্তু অনেক মেডিসিন যারা জানেন তা কিন্তু গোপন, আবার ওনারা বলবো যে এটা কি গোপন, আর অনেকে কিন্তু জানে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে জানে না।
100% লোকের মধ্যে হয়তো 80% লোক জানেন না, 20% লোক জানতে পারে।
হ্যাঁ, এই মেডিসিনটা দেওয়ার কারণ হলো ফ্লোর যতই ভিজা থাক, আপনার 10 মিনিটের মধ্যে ফ্লোর শুকায় যাবে, সেই মেডিসিন দেওয়া হবে।
শুধু 10 মিনিটের মধ্যে না, এটা সবসময় শুকনা থাকবে ফ্লোরটা।
হ্যাঁ, মানে সব সময় তো শুকনা রাখবে, কিন্তু পানি দেওয়ার 10 মিনিটের মধ্যে ফ্লোর শুকায় যাবে আর কি।
আর মেডিসিনটার দাম খুবই কম, সীমিত মূল্য। এটা পরে যে স্যাঁতসেঁতে ভাব হয়ে থাকে, ভিজা থাকে, ফ্লোর ড্যাম হয়ে যায়।
স্যাঁতস্যাঁতে ভাব একটা থাকে, শিউলি হয় ভিজা থাকলে। হ্যাঁ,
হ্যাঁ, এই মেডিসিনটা কম টাকা হইলেও অনেকটাই সাশ্রয়ী এবং অনেকটাই কার্যকরীও। তো মেডিসিনটা আমরা দেখাবো কিভাবে দিচ্ছি, মিক্সার কিভাবে করতে হয় এবং কত টাকা মূল্য।
সম্মানিত দর্শক দেখুন, এই যে এখন ঢালাইয়ের কাজ শুরু হবে। তা ঢালাইয়ের কাজ শুরু করার আগে আমরা অবশ্যই দানাদার বিষ দিয়ে নিব এই মাটিতে। কারণ হলো যখন ঢালাই করব তখন হলো যাতে পিঁপড়া না উঠে কিংবা এই যে কেঁচো যেটাকে বলে সেটা যাতে মাটি না ভরে, সেটা যাতে মাটি না তুলে, আর পোকামাকড় নিচে যা আছে সব মারা যাবে। ভবিষ্যতে এই ঢালাইটা যাতে কোনো সমস্যা না হয় এই কারণে আমরা বিষ দিয়ে নিতেছি ভিতরে, দানাদার বিষ যেটাকে বলে, সেই দানাদার বিষ আপনারা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন, তাতে আপনাদের ফ্লোর ভালো থাকবে।
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল খামারি ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় দর্শক, আমরা যারা খামারি আছি, গরু পালন করতে চাচ্ছি কিংবা করব, তো আমরা গরু পালন করতে হলে আমাদের প্রথম পরিপূর্ণ একটি ভালো মানের আদর্শ একটি খামারের প্রয়োজন। তো আমরা জাহাঙ্গীর আলম ভাইয়ের যে খামারের কাজটা শুরু করেছিলাম, পর্যায়ক্রমে ভিডিও দিয়েছি এবং আজকে ঢালাই কাজ হবে। তো ঢালাই কাজটা খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করতে হয়। তো ঢালাই শুরু করার আগে আমরা যে জায়গাটাকে ঢালাই করব সেখানে মজবুত করে আমাদেরকে কাজ করতে হবে এবং নিচের ফ্লোরটা যেটা আমরা ঢালাই দেওয়ার আগে যে লেভেলে ফিনিশিং করে নেব ওই লেভেলে কিন্তু ঢালাইটা হবে। তো আমরা এখানে দুরমুজ করে নিয়েছি।
মাটিটা ভালোভাবে ডাম্পিং করে নিয়ে তারপরে কিন্তু আমরা ঢালাই কাজ শুরু করব। তো আপনারা অনেকে আছেন যে ডাম্পিংটা কম করতে চান। তো দেখেন, আপনারা ডাম্পিংটা যদি ভালোভাবে মজবুত করে করেন তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি ভালোভাবে না করেন তাহলে এক সময় দেখা যাবে যে আপনার এই খামার শিটের যে ফ্লোর আছে, আপনি যে কোনো ফ্লোর বলেন না কেন, সেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা অবশ্যই আপনাদের যেটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভালোভাবে ডাম্পিং করে নেবেন। তো ঢালাই কাজ শুরু হওয়ার আগে আমরা এই কাজগুলো করে নিচ্ছি। তো এপাশে আমরা ঢালাই ফালাচ্ছি এবং আমাদের যে গোপন মেডিসিন রয়েছে, তো অনেকের কাছে গোপন এবং অনেকের কাছে গোপন না, যারা জানেন অভিজ্ঞ লোক, এবং অনেকে আছে এটা জানেন না যে আসলে গোপন মেডিসিনটা কি কাজে আসে। সেই মেডিসিনটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। মাত্র 30 টাকা মূল্য, বেশি মূল্য না। 1 কেজি এক প্যাকেটের দাম 30 টাকা। তো সেই 30 টাকার মূল্য যে মেডিসিনটা কি কাজ করে, উপকারিতা কি, দেখেন আমাদের যে খামারের গরু পালন করতে হলে আমাদের খামার সবসময় ভিজা থাকে, ধোয়াই দিতে হয়, গোসল ধোয়াই দিতে হয়, নিচের ফ্লোর ধুইতে হয়। এই যে সেই মেডিসিনটা আমরা ঢালাইতে দিয়ে দিচ্ছি, এই প্যাকেটটার দাম 30 টাকা। তো এই যে মিক্সার করার আগে আমরা আগে বালু, খোয়া, সিমেন্ট দেওয়ার পরে আমরা মেডিসিনটা দিয়ে দিচ্ছি। এই মেডিসিনটা ঢালাইয়ের সাথে ব্যবহার করলে ঢালাইটা দ্রুত জমে যাবে এবং মজবুত হবে। আর যখন আপনার খামারে সবসময় পানি পড়বে, গরু গোসল ধোয়াবেন, তো ওই জায়গাটা অত পিছলা থাকবে না এবং শুকনা থাকবে, ভিজা ভাবটা কম থাকবে। তো অবশ্যই আপনারা এই ধরনের মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। লিকুইড আছে আর প্যাকেট আছে, তো আপনারা লিকুইডও ব্যবহার করতে পারেন। যে যেরকম রুচিসম্মত সেরকম অর্থ বুঝে আপনারা নিতে পারেন। লিকুইডের দামটা একটু বেশি আর প্যাকেটের দামটা কম, তো আমরা প্যাকেটটা বেশি করে দিচ্ছি। এবং আমাদের আজকে ঢালাইয়ের কাজ সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করছি।
বিধায় আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন। এই যে দেখুন, আপনারা যখন ঢালাই করবেন তখন অবশ্যই অবশ্যই এভাবে দুরমুজ করে নেবেন, যাহাতে আপনার ফাটলের সৃষ্টি না আসে, এই ঢালাই করলে যাতে না ফেটে যায়।
এটাকে আমরা আমাদের অঞ্চলে এই মেডিসিনটার নাম বলি পাটলু বলে জানি আমরা, হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম ধরে ডাকে। এটা পাটলু সিমেন্ট। এটা খুবই অল্প টাকা মূল্য।